হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সাদিকিনদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদী মানুষদের সঙ্গী হয়ে যাও, সত্যপন্থী মানুষদের সঙ্গী হয়ে যাও। আমার প্রিয় ভাইরা, সত্যপন্থী মানুষদের সঙ্গী হতে বলেছেন আল্লাহ আমাদেরকে। আল্লাহ কি আমাদেরকে একা একই থাকতে বলেছেন? বলেন নাই। আল্লাহ আমাদেরকে কি বলেছেন? সত্যপন্থীদের সঙ্গী হতে বলেছেন। সোহবতের বড় গুরুত্ব। সোহবতের কি বড় গুরুত্ব? সোহবতের এত গুরুত্ব, এই জন্যই তো কবি বলেছেন, এক জামানা মানে সামান্য সময় আল্লাহর অলিদের সঙ্গে থাকা, আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে থাকা হাজার বছর সাধারণ মানুষদের সাথে থাকার চাইতে উত্তম। এত গুরুত্ব। কারণ ইমানটা এটা একটা পরশ পাথরের মতো, ইমানের নূরটা এটা একটা পরশ পাথরের মতো, কাছে গেলে টাচ লাগলে পারে লোহা যেমন সোনায় পরিণত হয়ে যায়, তেমনি আল্লাহওয়ালাদের সঙ্গে থাকলে পরে কট্টর কাফের নাস্তিকও আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। এই জন্যই তো আরব দেশের সেই যুগের কট্টর মানুষগুলো নবীজির সোহবতে এসে এক একটা হীরার টুকরায় পরিণত হয়েছে। রে ভাইরা আমার, সোহবতের গুরুত্ব এত বেশি। as-সাহাবী মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল ঈমান ওয়া মাতা আলাইহি, যে ব্যক্তি ঈমানের সঙ্গে আল্লাহর নবীকে দেখেছেন এবং ঈমান হালাতে মৃত্যুবরণ করেছেন তাকে বলা হয় সাহাবী। সোহবতের গুরুত্ব এত বেশি, একজন আদনা সাহাবী যে আল্লাহর নবীকে হয়তো জীবনে ঈমানের সঙ্গে এক নজর দেখেছিলেন, এক পলক নবীজিকে দেখেছিলেন, আর জিন্দিগিতে কোনোদিন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়নি। নবীর সঙ্গে একটু সময় ইমানের হালাতে নবীর সঙ্গে সামান্যতম সময় ছিলেন। উলামায়ে কেরাম এ ব্যাপারে একমত, সাহাবীর পরে যারা এসেছেন তাবেই, একজন তাবেই যত বড় বুজুর্গ হন না কেন, যত বড় আল্লাহওয়ালা হন না কেন, কোনোদিন তিনি আদনা একজন সাহাবীর সমান মর্যাদা লাভ করতে পারবেন না।
বুঝতে পেরেছেন ভাই পার্থক্যটা কোথায়? যে সাহাবী নবীজির সহবত, নবীজির সঙ্গ একটু সময় লাভ করেছিলেন, আর তাবেঈ নবীজির সঙ্গ লাভ করেন নাই। অনেক বড় মুফাসসির, অনেক বড় ফকিহ, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় বুজুর্গ, কিন্তু নবীজির সঙ্গ লাভ করতে পারেন নাই। সে কোনোদিনও ওই যে বেদুইন একজন সাহাবী একজন এসে নবীজিকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইদা আমিল আমিলতুহু দাখালতুল জান্নাহ, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল আমি করলে আমি জান্নাতে যাব। নবীজি বললেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সুযোগ থাকলে নফল পড়বা, তুমি রমজানের রোজা করবে, সুযোগ পেলে নফল করবে, তুমি সামর্থ্য থাকলে যাকাত দেবে, সামর্থ্য থাকলে হজ করবে। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রথম যেগুলো বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আর রমজানের রোজা, আমি এর চেয়ে একটু কমও করতে পারবো না, একটু বেশিও করতে পারবো না, আমার অত টাইম নাই, আমি একজন বেদুইন মানুষ, কাজ করে খাই, আমি ফরজটাকে আদায় করব। নবীজি বললেন, মান সাররা আইয়ানজুরা ইলা আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযার রাজুল, তোমাদের মধ্যে যে ব্যক্তি জান্নাতি মানুষকে দেখতে চায় সে যেন এই লোকটার দিকে তাকায়। সুবহানাল্লাহ। ওই যে নবীজির কাছ থেকে ওই যে এক নজর একবার দেখে এই সামান্য আমল নিয়ে চলে গেলেন, ফরজিয়াতের আমল নিয়ে। ওই বেদুইনের মর্যাদা যত, একজন তাবেই যত বড় ফকি হোক, বুজুর্গ হোক, মুফাসসির হোক, কোনোদিন ওই বেদুইন সাহাবীর সমান মর্যাদা লাভ করতে পারবে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, আপনারা কি শুনতেছেন সবাই? মনোযোগ আছে তো? তাহলে এই মর্যাদাটা হলো কিসের কারণে বলেন? সহবতের কারণে। সহবতটা কাদের? আল্লাহ বলছে কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সত্যপন্থীদের সঙ্গী হও। আল্লামা কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেন যে সত্যপন্থী সত্যবাদী তারাই যাদের ভেতর এবং বাহিরটা একরকম। সুবহানাল্লাহ। ভেতর এবং বাহিরটা কি একরকম? বাহ্যিক বাহ্যিকভাবে এক লিবাস, এক পোশাক, আর ভেতরটা আলাদা। বাহ্যিকভাবে দাড়ি রেখেছে, টুপি পরেছে, কিন্তু মিথ্যা সাক্ষী দেয়, আছে না নাই? আল্লামা সাঈদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছেন, এরকম দাড়িওয়ালা মানুষ আমাদের দেশে আছে না নাই? আছে। আলেমরা জেলখানায় গেছে, আর অনেকেই বলেছে যে আলেমদের দোষ আছে ওই জন্য যাচ্ছে। ও দা ওর দাড়ি, ওর টুপি ওকে জাহান্নাম থেকে বাঁচানোর কথা নয় যদি সে তওবা না করে। কি বলেন? তাহলে ভেতর এবং বাহির এক যাদের, তারাই হচ্ছে সাদেক। সহজ কথা। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনও সাদিকিনদের কিছু পরিচয় দান করেছেন। আমরা সেই পরিচয়গুলো এখন শুনবো, জানবো ইনশাআল্লাহ।
প্রসঙ্গত এখানে বলি, আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে। আমাদের সমাজে এই আয়াতটি মানে পীর সাহেবদের জন্য লাগানো হয়েছে, পীর সাহেবদের জন্য খাস করে দেওয়া হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সাদিকিনদের সঙ্গে থাকো। সাদিকিন কারা? পীর সাহেবরা। এরকম একটা ধারণা আমাদের সমাজে প্রচলন করা হয়েছে। সাদিকিন মানে কারা? যত পীর সাহেবের দরবারে দেখবেন এই আয়াতটি পড়া হয়, পীর সাহেবদের প্রসঙ্গ আসলে পরে আমরা এই আয়াতটি পড়ি, মানে এটাকে আমরা ওইভাবে খাস করে দিয়েছি। কিন্তু আসলে কিন্তু বিষয়টা এরকম নয়। আমি বলছিলাম যে পীর সাহেবরা হতে পারবে না, কিন্তু এটা পীর সাহেবদের জন্য খাস নয়, পীর সাহেবদের জন্য খাস নয়। খাস যে নয় তার দলিল তো জানা লাগবে নাকি? মন গড়া কথা বললে তো আপনারা নেবেন না, নেবেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাকিফায়ে সাইদার দিনে কে হবেন মুসলমানদের খলিফা, এটা নিয়ে যখন সাহাবীরা এক জায়গায় হয়েছিলেন, যেই জায়গায় ওই জায়গার নাম সাকিফায়ে বনু সাইদা। ওই দিনে হযরতে আবু বকর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের মুহাজিরদেরকে বলেছেন সাদিকুন, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আনসারদেরকে বলেছেন মুফলিহুন। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু সাদিকুনদের ব্যাখ্যা কি দিলেন? হযরত আবু বকর বললেন, আল্লাহ তাআলা আমাদের মুহাজিরদেরকে সাদিকুন বলেছেন। সুবহানাল্লাহ বলেন। লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। দলিল দিচ্ছেন কে? মন গড়া ব্যাখ্যা চলবে না, ওসব দিন শেষ। সাদিকুন কারা আল্লাহ নিজে বলছেন, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদিকুন বলে এই আয়াতের দলিল নিয়েছেন। হযরত আবু বকর বলছেন যে আল্লাহ আমাদেরকে, মুহাজিরদেরকে আল্লাহ সাদিকুন সত্যবাদী বলেছেন। কারণ কি? সূরা হাশরের আট নম্বর সাত না আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাই তথা বিনা যুদ্ধে প্রাপ্ত মাল, মুসলমানরা বিনা যুদ্ধে যেটা মালটা পেত তাকে বলা হয় ফাই।
আর যুদ্ধ করে যেটা পায় তাকে বলা হয় গনিমত। কি বলা হয়? গনিমত। আর যুদ্ধ হয় নাই, মাল সামানা ফেলাতেই কাফেররা ভাগছে, ওই মাল লাভ করলে তাকে বলা হয় ফাই। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে এ ফাইয়ের সম্পদ পাবে ওই দরিদ্র মুহাজিরগণ, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, যাদেরকে ঘরবাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, ওয়া আমওয়ালিহিম, তাদের মাল সম্পদ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছিল, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা তো আল্লাহর পক্ষ থেকে করুণা এবং সন্তুষ্টি তালাশ করে, ওয়া ইয়ানসুরুনা আল্লাহ ওয়া রাসূলাহু, এবং তারা আল্লাহ এবং তার রসুলকে সাহায্য করেছে বিপদ আপদে দুর্দিনে সবসময়। উলাইকা হুমুস সাদিকুন, এই মুহাজিরেরাই হচ্ছে ইমানের দাবিতে সত্যবাদী। তাহলে মুহাজিরদের বৈশিষ্ট্য খেলে আমরা কি পেলাম? তারা দ্বীনের জন্য, ইসলামের জন্য ঘর বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, দোকান ছেড়েছে, মাল ছেড়েছে। এটা ছিল তাদের বৈশিষ্ট্য। আর আল্লাহ এবং তার রসুলকে দুর্দিনেও তারা সাহায্য করেছে। এজন্যই তারাই হচ্ছে ইমানের দাবিতে কি সত্যবাদী। আল্লাহ তাআলা এখানে মুহাজিরদেরকে সত্যবাদী বলেছেন। তাহলে এখনো মুহাজিরদের চরিত্রের সাথে যদি আমাদের মিল থাকে, দ্বীনের জন্য, ইসলামের জন্য হিজরত করতে পারি, ত্যাগ করতে পারি, কুরবানি করতে পারি যারা, তাহলেই আর আমরা ইমানের দাবিতে কি সত্যবাদী। কথা ক্লিয়ার ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সাদিকুনদের ব্যাখ্যা দিচ্ছেন সূরাতুল হুজুরাত। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। এখানে আল্লাহ সাদিকুন কারা তা বলে দিচ্ছে জেনারেল ভাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই, প্রকৃত মুমিন তো তারাই, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, তারপরে তাদের অন্তরের ভিতরে কোনোই সন্দেহ সংশয় রাখে না।
ঈমান আনার পরে ইসলাম নিয়ে তাদের অন্তরের ভিতরে কোনো সংশয় নাই। তারা একথা মনে করে না, বর্তমান বাস্তব প্রেক্ষিতেই তো কথা বলতে হবে, তাই না? তারা একথা মনে করে না এই যুগে আর ইসলাম চলে না, ইসলামী রাষ্ট্র চলে না, ইসলামী অর্থনীতি চলে না, ইসলামী বিচার চলে না, ইসলামী আইন চলে না, কোরআনের হাত কাটার আইন চলে না, করে না। বলেন তো আমাদের সমাজে এরকম মনে করার মানুষ আছে না নাই? আছে না নাই? যাদের আছে তাদের মনে সন্দেহ আছে, কি আছে? আর যাদের মনের মধ্যে এটা নাই, এসব মনে যারা করে না, তাদের মনে কোনো সন্দেহ নাই। সব সমস্যার সমাধান দিতে পারে, বলেন সবাই, দিতে পারে আল্লাহ, দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান দিতে পারে, বিশ্বাস করেন তো? না কোনো সমাধান আছে? কোরআন ছাড়া কোনো সমাধান নাই। আপনাদের মনে কি কোনো সন্দেহ আছে? বাংলাদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, আপনারা চান তো সবাই? মাশাআল্লাহ, অনেক জোরে অন্তর থেকে বলেছেন, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন, আমার এই যে সমন্বয়কারী ভাইরা, হুম ছাত্র ভাইরা, যত চিন্তা ভাবনাই করুক, যত গবেষণাই করুক, যতদিন পর্যন্ত কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় না বসানো হবে ততক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত শান্তি পাওয়া যাবে না। কারণ আপনি ওই নিম গাছ থেকে কোনোদিন আমের আশা করতে পারেন না। আপনি বিশাল সুন্দর সুন্দর নিয়ম করলেন, সিস্টেম ডেভেলপ করলেন, সিস্টেমের উন্নতি করলেন, কিন্তু যার যাকে বসায় দিলেন তার মধ্যে আল্লাহর ভয় নাই, সে দুর্নীতি করবেই, ফাঁক পেলেই দুর্নীতি করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রকৃত অর্থে যদি বাংলাদেশে শান্তি পেতে হয়, প্রকৃত পক্ষে যদি উন্নতি পেতে হয়, প্রকৃত পক্ষে যদি শান্তি সমৃদ্ধির দিকে যেতে হয়, সোনালী দেশকে, সোনার দেশকে গড়তে হয়, তাহলে অবশ্যই ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, আলেমদের দিয়ে, আল্লাহওয়ালাদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই ব্যাপারে কোনো সন্দেহ সংশয় থাকলে সে প্রকৃত ইমানদার হতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই, প্রকৃত ইমানদার তো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে। সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে তাদের অন্তরের ভিতরে ইসলাম নিয়ে, ঈমান নিয়ে, আল্লাহ নিয়ে, পরকাল নিয়ে কোনো সন্দেহ রাখে না। শুধু এতটুকুই নয়, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা তাদের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে। যে জীবন ব্যবস্থাকে তারা সলিড মনে করে, সঠিক মনে করে, সেটা প্রতিষ্ঠার জন্য জানমাল দিয়ে যারা সংগ্রাম করে, আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে সত্যবাদী, এরাই হচ্ছে সাদিকুন, এরাই হচ্ছে সিদ্দিক। জোরে বলেন আল্লাহু আকবার। এবার মিলায় নেন, আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গে হও। আর সত্যবাদী কারা? যাদের অন্তরের ভিতরে ইসলাম নিয়ে কোনো সন্দেহ সংশয় তো নাই, বরং তারা জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে দিন প্রতিষ্ঠার জন্য, এই মানুষদের সঙ্গী হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। বুঝতে আর কোনো সমস্যা আছে? আমরা ইমানদারদের সাথে থাকতে চাই ইনশাআল্লাহ। যারা পরীক্ষিত, যারা ফাঁসির মঞ্চে গিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, যারা দিনের পর দিন জেল জুলুম হুলিয়া সহ্য করেছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, বাতিল শক্তির তোষামোদী করে নাই, এরা পরীক্ষিত। কথা বলেন ঠিক কিনা? এদের সাথে, এই সত্যবাদীদের সঙ্গে মুসলমানদের থাকতে হবে ইনশাআল্লাহ। মতভেদ, ছোটখাটো মতভেদ, এগুলো দূর সরে দেন। দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নাই। আমার ভাইয়েরা, সন্দেহ সংশয় দ্বীনের ব্যাপারে এতটুকু যারা রাখে না, তারাই যে সত্যবাদী, তার আরেকটা প্রমাণ দেই। নবীজি যখন মেরাজ থেকে ফিরে আসলেন, মেরাজ থেকে ফিরে আসার পরে আল্লাহর নবী জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন। সবাইকে বললেন, আমি মেরাজ থেকে এসেছি, গত রাতে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে গিয়েছিলাম। আবু জেহেল মনে করলো এটা একটা মওকা পাওয়া গেল মুহাম্মাদকে মিথ্যাবাদী প্রমাণ করার। আবু জেহেল সবাইকে ডেকে ডেকে বলছে, তোমরা শুনছো তোমাদের সাথী কি বলছে? সে নাকি গত রাতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে, আল্লাহর কাছে গিয়েছে, সে নাকি আকাশ ভ্রমণ করেছে। দুর্বল মনের ইমানদার যারা, তাদের মধ্যেও সন্দেহ সংশয় ঢুকে গেল। এমনকি অনেকেই এই কথা শুনে মুরতাদ হয়ে গিয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হয় মাথা ঠিক নাই।
হযরত আবু বকর কাবার চত্বরে বসা ছিলেন। আবু জেহেল গিয়ে তাকে বললেন, আবু বকর তুমি কি শুনেছ তোমার সাথী কি বলেছে? হযরত আবু বকর বললেন, কি বলেছে? আবু জেহেল বলছে, সে বলেছে গত রাতে নাকি সে আকাশ ভ্রমণ করেছে। হযরত আবু বকর বললেন, মুহাম্মাদুর রাসূল যদি সত্যি এ কথা বলে থাকেন তাহলে আমি আবু বকর সাক্ষী দিয়েছি, অবশ্যই আল্লাহর নবীর মেরাজ সত্য। রাসূল আবু বকরকে জিজ্ঞেস করেন, আবু বকর মেরাজের ঘটনা শুনেই নাকি সঙ্গে সঙ্গে তুমি স্বীকৃতি দিয়েছ? ইয়া রাসূলুল্লাহ, দিয়েছি। আপনি কি এটা বলেন নাই যে আপনি গত রাত্রে আকাশ ভ্রমণ করেছেন? হ্যাঁ, আমি এটা বলেছি। আবু বকর বললেন, হ্যাঁ আমি স্বীকৃতি দিয়েছি, আপনি বলেছেন আমি স্বীকৃতি দিয়েছি। আবু বকর তুমি তো দেখো নাই, তুমি তো জানো না, তাহলে কি করে তোমার মনের ভিতরে এত দৃঢ়তা আসলো যে শুনেই তুমি বিশ্বাস করলে আমি আল্লাহর কাছে গিয়েছিলাম, আমি মেরাজে গিয়েছিলাম? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মূর্তির পূজা করতাম, আল্লাহকে চিনতাম না। আপনি আমাদের বললেন এক আল্লাহর দাসত্ব করতে হবে, সঙ্গে সঙ্গে আমরা আমাদের লাত মানত উজ্জাকে ছেড়ে দিলাম। আমরা আখেরাতে বিশ্বাস করতাম না, আখেরাত কি জানতাম না। আপনি বললেন দুনিয়ার পরে আরেকটা জগৎ হবে পরকাল, আমরা বিশ্বাস করলাম। আমরা জান্নাত জাহান্নাম চিনতাম না, আপনি বললেন আমরা বিশ্বাস করলাম। আপনার কথায় যদি এত বড় বড় কথাগুলো বিশ্বাস করতে পারি, তাহলে আপনি বলেছেন গত রাতে আল্লাহর কাছে গিয়েছিলেন, এই সহজ কথাটা বিশ্বাস না করার কি আছে? একজন মুমিন রাসূলের কোনো কথাকে অবিশ্বাস করতে পারে না। আর যারা অবিশ্বাস করে, মৌকা খোঁজে অবিশ্বাস করার, বুঝতে হবে তাদের ভিতরে আসলে ঈমান, আসলে ঈমান নাই। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা বলছেন এরকম যাদের মধ্যে সন্দেহ সংশয় থাকে না তারাই হচ্ছে সাদিকুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সাদিকুনদের ব্যাখ্যা দিচ্ছেন আরেকটা সূরার ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা দিচ্ছেন সূরাতুল বাকারার ভিতরে। সূরাতুল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাদিকুনদের ব্যাখ্যা দিচ্ছেন। আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন।
আল্লাহ বলছেন পূর্ব এবং পশ্চিমে মুখ ঘুরানোটাই আসল পুণ্যের কাজ নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। প্রকৃত পুণ্যের কাজ হচ্ছে আল্লাহ, পরকাল, ফেরেশতা মণ্ডলী, কিতাব এবং নবীদের প্রতি নির্ভেজাল বিশ্বাস দ্বীনের ভিতরে লালন করা। এরপরে আল্লাহ বলছেন ওয়া আতাল মালা আলা হুব্বিহি, আর আল্লাহর রাস্তায় আল্লাহর ভালোবাসায় অর্থ দান করা। আপনারা কি ঘুমিয়ে গেলেন নাকি? আপনারা শুনতেছেন সবাই? আর কি করা? প্রকৃত পুণ্যের কাজ কোনটি? আল্লাহর ভালোবাসায় নিজের কষ্টার্জিত মালকে কি করা? দান করা। কাকে দান করা? যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনাস সাবিল, নিকটাত্মীয়কে, এতিমকে, মিসকিনকে এবং পথিককে যারা দিতে পারে নিজের টাকা আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা হচ্ছে পুণ্যের কাজ। এরপরে আল্লাহ বলেন ওয়াসাইলিন, সাইলদেরকে দেয়, ওফির রিকাব, দাসত্ব মুক্তির জন্য দেয়। আর তারা কি করে? ও আকামাস সালাতা, যারা নামাজ প্রতিষ্ঠা করে, ও আতাজ যাকাতা, যারা যাকাত আদায় করে। সুবহানাল্লাহ বলেন। কি দেয়? যাকাত দেয়। মনে রাখেন কথাটা, পয়েন্টটা ধারণ করেন, যাকাত দিতে হবে কিন্তু। এরপরে আল্লাহ বলেন ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, আল্লাহর সাথে কোনো ওয়াদা করলে সে ওয়াদাকে যারা পূর্ণ করে, ওয়াদাকে কি করে? পূর্ণ করে। বা মানুষের সাথে ওয়াদা করলেও ওয়াদাকে কি করে? পূর্ণ করে। তারপরে ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররা, তারা ধৈর্য ধরে বিপদে, মুসিবতে, কঠিন দুর্দিনে। কি ধৈর্য ধরে? মিলায় নেন কথাগুলো। ওয়াহিনাল বাস, প্রচন্ড সংকট মুহূর্তে, সংকটপূর্ণ মুহূর্তেও যারা ধৈর্য হারা হয় না। আল্লাহু আকবার। এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে যুদ্ধের ময়দানেও, যুদ্ধের ময়দানেও যারা ধৈর্যের সাথে অটল অবিচল হয়ে মোকাবেলা যারা করে, বিপদ দেখে যারা পথ ছেড়ে দেয় না, হুম গুলি দেখে যারা ময়দান ছেড়ে দেয় না, হিনাল বাসি যারা এরকম অটল অবিচল যারা থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, এই লোকেরাই হচ্ছে সত্যবাদী লোক। সুবহানাল্লাহ বলেন, এরাই হচ্ছে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন মুত্তাকুন, আর এই লোকেরাই হচ্ছে প্রকৃত মুত্তাকি লোক। সুবহানাল্লাহ বলেন। সত্যবাদীদের পরিচয় আমরা কি পেলাম? খাঁটি ঈমান। কি পেলাম বলেন?
খাঁটি ঈমান পেলাম, আর আমরা সাথে সাথে আমল পেলাম। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, নিকটাত্মীয়কে ভালোবাসা, তাই না, ওয়াদা রক্ষা করা, এইগুলো আমরা পেলাম। আর কি পেলাম? আর হচ্ছে দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা অটল অবিচল থাকে, বিপদে মুসিবতে কখনোই যারা ইমানের পথ ছেড়ে দেয় না, তারাই হচ্ছে সত্যবাদী। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমি যে সিদ্দিকিনদের তিনটা আয়াত দিয়ে ব্যাখ্যা দিলাম, এর ভিতরে কোনো জায়গায় কি আলাদা করে পীর সাহেবদের নাম পাইছেন? এ কথা বলে না। না, আমি যে চরিত্রগুলোর কথা বললাম, এই চরিত্রগুলোর সাথে পীর সাহেবদের মনে হয় খুব মেলে না। তাহলে আমরা যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও, এই সাদিকিন বলেই খালি পীর সাহেবদের বুঝাই, এখানে পীর সাহেবদের সাথে থাকার কথা বলা হয়েছে। একতরফা যারা এভাবে আমরা ব্যাখ্যা করি, এটা ভুল ব্যাখ্যা। আমি কিন্তু শুরুতেই বলেছি পীর সাহেবরাও সাদিকিন হতে পারে, অবশ্যই হতে পারে, কারণ পীর সাহেব তো ছিলেন হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি এসেছিলেন ইয়ামেন থেকে, হাতে এক হাতে ছিল জায়নামাজ আর এক হাতে ছিল তরবারি, যিনি গৌর গোবিন্দের মসনদকে তিনি তছনছ করে দিয়েছিলেন। এর নাম হচ্ছে পীর, এর নাম আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব তো ছিলেন হযরতে খান জাহান আলী, যিনি দক্ষিণবঙ্গের বাগেরহাটে দেখেন তিনি ছিলেন শাসক, সেখানে বিশাল দিঘি আছে, যেই দিঘি মানুষের কল্যাণের জন্য তিনি দিঘিটা করেছিলেন, শাসন কার্য পরিচালনা করেছিলেন, ঠিক না ভাই? পীর সাহেব তো ছিলেন হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি, যিনি পৃথ্বীরাজের সঙ্গে লড়াই সংগ্রাম করেছিলেন। আল্লাহু আকবার বলি। সুতরাং আল্লাহ বলা পীর সাহেব বুজুর্গরাও যেমন সিদ্দিকিন হতে পারে, তবে সেই বুজুর্গদের ভিতরে, সেই পীর সাহেবদের ভিতরে যে চরিত্রের কথাগুলো বললাম এগুলো থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি এদিকে পীর সাহেব নাম দিলাম, আর ওদের ভিতরে ভিতরে আমি কি করি, বুবুর সাথে সম্পর্ক করি, আছে না নাই? একটু পদের জন্য, পদবীর জন্য। এটা যদি হয় তাহলে কি সিদ্দিকিন হতে পারবে? পারবে না। আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। আর যেটা বলেছিলাম প্রথমেই, আল্লাহ তাআলা বলছেন হে ইমানদারগণ, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। সত্যবাদীদের এবং সহবতের কি গুরুত্ব তা আমি কিন্তু বলেছি। সহবত খুবই দামি। সহবত আল্লাহ ওয়ালাদের স্রোতের মধ্যে আপনি থাকবেন। স্রোত যেমন ছোটখাটো খড়কুটোকে ভাসিয়ে নিয়ে চলে যায়, তাই না? গাছগাছালি আসে, কাঠের টুকরা আসে, পাথর আসে, খড়কুটো আসে, স্রোতের ধারায় এগুলোকে ভাসিয়ে নিয়ে চলে যায়।
তেমনি আপনি একটা বিরাট গোষ্ঠীর সাথে থাকবেন, ইসলামী পন্থীদের সাথে থাকবেন, অথবা আপনার যে দলকে আপনার ভালো লাগে, ইসলাম নিয়ে যারা কাজ করে, আমি কিন্তু কোনো দলের কথা বলছি না নির্দিষ্ট করে, যারা ইসলাম নিয়ে কাজ করে, সঠিক আকীদা পোষণ করে, সেই আল্লাহওয়ালাদের সঙ্গে থাকবেন, আপনার ছোটোখাটো দোষ ত্রুটিগুলো এমনি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু একা একা চলতে যাবেন, রসুল বলেন যে একটা বিশাল ভেড়ার পাল থেকে একটা ভেড়া যদি পাল থেকে ছুটে যায়, তাকে যেমন সহজেই নেকড়ে ঘাড় মটকাতে পারে, তেমনি একজন মানুষ যখন ইমানদারদের গোষ্ঠী থেকে বিচ্ছিন্নভাবে একা চলা শুরু করে, শয়তানও তাকে তেমনিভাবে ঘাড় মটকাতে পারে। আরে অনেক কথা আছে, আজকে আর আগাচ্ছি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের এই বয়ানকে তার জন্য কবুল করুন, ত্রুটি বিচ্যুতিগুলি আল্লাহ ক্ষমা করে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।